নমস্কার বন্ধুরা, Shreya's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে বুঝতেই পাচ্ছেন নিয়ে এসেছি এঁচোড়ের রেসিপি। echor kalia recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এঁচোড়ের কালিয়া একবার এইভাবে রান্না করে দেখবেন কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। এর গ্রেভিটা দেখুন, দেখে বুঝতেই পাচ্ছেন এত স্বাদের হয়, একদম মাংসের গ্রেভির মতনই কিন্তু দেখতে হয় আর স্বাদটাও কিন্তু অসাধারণ হয়। হ্যাঁ, মাংসের স্বাদ হয়তো এঁচোড় দিয়ে ভোলানো যাবে না, তবে খেতে কিন্তু এটা ভীষণই স্বাদের হয়। এর জন্য অবশ্যই লাগছে এঁচোড়। আমি এঁচোড়টাকে প্রথমে ভালো করে কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, এবার কুকারে দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে এঁচোড়টা ডুবে থাকে সেই মতো। তারপরে সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে এটা একটা হুইসেল দিয়ে আমি বন্ধ করে দেবো। আর তারপরে জলটা ঝরিয়ে নেব, কারণ এখন এঁচোড় খুব বেশি সিদ্ধ করতে লাগবে না। কড়াইতে দিয়েছি দুই টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হলে তাতে মাঝারি সাইজের দুটো আলু এরকম ডুমো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। আর এতে সামান্য নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকেও ভালো করে একটু ভেজে লালচে রং ধরে আসা অবধি ভেজে নেব। আর সেভেন্টি টু এইট্টি পারসেন্ট যেন কুক হয়ে যায় সেই মতো আলুটাকে আমরা ভেজে নিয়ে তারপরে তুলে রাখবো। লো টু মিডিয়াম হিটে রেখেই সেই জন্য আলুটাকে ভেজে নেব। এরপরে ওই তেলেই আমি ওই যে সিদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে ভেজে নেব। এঁচোড়টা যেহেতু সিদ্ধ করে রেখেছি তাই খুব বেশিক্ষণ ভাজতে হবে না, গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই এখানেও আমি সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো দিয়ে এঁচোড়টাকেও একটু লালচে রং করে ভেজে তুলে নেব। এঁচোড়টা সিদ্ধ করার পরে আর না ভাজলেও হয়, অনেকেই ভাজেন না, তবে আমি একটু ভেজে নিয়েই রান্না করি, তাহলে এঁচোড়ের টেক্সচারটা বেশ ভালো আসে। সেই জন্য গ্যাসের আঁচটা এখানে বাড়িয়ে দিয়েই বেশ নাড়াচাড়া করে একটু লালচে রং ধরে আসা অবধি এঁচোড়টাকে ভেজে নিয়ে তুলে নেব। আমার যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবে দেখুন এঁচোড়টাও একটু লালচে রং ধরে আসা অবধি ভেজে তুলে নিলাম। কড়াইতে আর একটু তেল অ্যাড করে দেব। এখানে আমি দুই টেবিল স্পুন মতো তেলই আবার ব্যবহার করছি। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা জিরে, দিয়ে দেব দারচিনি আর তেজপাতা একটা আমি এরকম কেটে নিয়ে দিয়ে দিয়েছি, দুটো এলাচ দিয়ে দিলাম। ফোড়নটা হালকা নাড়াচাড়া করে নেব। তারপরে এখানে আমি দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে ভালো করে বেটে নিয়েছি। এই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ বাটা দিলাম। এবার পেঁয়াজ বাটাটাকে কিন্তু খুব ভালো করে আমরা কষিয়ে নেব। পেঁয়াজের জলটাও টেনে আসবে সেই সময় অবধি, আর পেঁয়াজের মানে ভাজা হয়ে গিয়ে বেশ একটা গোল্ডেন ব্রাউন কালার ধরে আসবে সেই সময় অবধি আমরা পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। দেখুন এখন পেঁয়াজটা অনেকটাই কমে এসেছে, এই যে এতে জলটাও টানা মানে টেনে গিয়েছে আর পেঁয়াজটাও কিন্তু বেশ সুন্দর গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে।
এবারে এখানে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে পাঁচ কোয়া রসুন, এক ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। এই আদা কাঁচা লঙ্কা আর রসুন বাটাটা ভালো করে একটু কষিয়ে নিলাম, এর কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি। তারপরে এতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর বাকি সবই আমি হাফ চামচ করে দিচ্ছি। জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সবই আমি হাফ চামচ করেই ব্যবহার করেছি। আমি যেহেতু এখানে একটা কাঁচা লঙ্কা বাটাও দিয়েছি, লঙ্কাটা বেশ ঝালই আছে, সেই জন্য আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। সামান্য একটু জল দিয়ে গুঁড়ো মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করলেই কিন্তু এর গ্রেভিটা ভীষণই স্বাদের হয়। এবারে এখানে দেখুন তেল ছাড়তে শুরু করেছে, আমাদের সমস্ত মশলা কিন্তু কতটা ঘন হয়ে কমে এসেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। আমি এখানে যেহেতু দইও ব্যবহার করব, তাই টমেটো আমি একটা বড় সাইজের টমেটোই দিয়েছি, খুব বেশি টমেটো আমি ব্যবহার করিনি। একটা বড় সাইজের টমেটো দিয়ে সেই বাটাটা ভালো করে কষিয়ে নেব। দেখুন টমেটো বাটাটাও ভালো করে কষিয়ে নেব। এখানে ওই মিক্সিং জারে বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যাতে টমেটোটাও আমাদের ভালো করে কষানো হয়ে যায়। সমস্ত মশলাগুলো এইভাবে ভালো করে কষিয়ে নিলেই কিন্তু এর স্বাদটা এমনিই বেড়ে যায়। দেখুন টমেটো আমাদের খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, কারণ তেল ছাড়তে শুরু করেছে। এবারে এখানে গ্যাসের আঁচটা লো করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন দই। দইটাকেও এবার আমরা খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের আঁচটা এখানে আমি লো করে দিয়েছি। দইটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। দইয়ের একদম দইটা যখন ভালো করে দেখুন রান্না হয়ে গেল, তারপরে এখানে আমি প্রথমে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলুটা এই মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আমরা কিন্তু আলু আর এঁচোড়টা ভাজবার সময় অল্প অল্প নুন দিয়েছি, তাই নুনের পরিমাণটা যখন গ্রেভিটা মানে একেবারে অ্যাড করব সেই সময় একবার নুনের পরিমাণটা দেখে নিয়ে দিয়ে দেবো। এখানে আলুটাকে প্রথমে একটুখানি ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি, তারপর অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু রান্না করে নেব, তাহলে আলুটা আর একটু সিদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, গ্রেভির কালারটা দেখেই বুঝতে পারছেন বেশ সুন্দর কালারটা চলে আসে। এখানে আমরা এবারে এঁচোড়টাও মিশিয়ে দিচ্ছি, দিয়ে দু মিনিট মতো এবার মশলার সাথে খুব ভালো করে একটুখানি কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দেব জল। এখানে আমি এক কাপ জল ব্যবহার করছি, খুব বেশি জল দিচ্ছি না, কারণ গ্রেভিটা এমনিই বেশ ঘন হয়ে যাবে আর সব মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে, সেই জন্য এক কাপ জল দিয়ে এবার সব একটুখানি প্রথমে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে এটা চার পাঁচ মিনিট আবার একটুখানি রান্না করে নেব, তাহলেই আমাদের রান্না একেবারে শেষের পর্যায়ে চলে আসবে। শেষে শুধু আমি এখানে একটু ঘি গরম মশলা অ্যাড করে দেব। ব্যাস দেখুন গ্রেভিটা এইরকমই আমি রাখছি, এতেই কিন্তু বেশ ঘন গ্রেভিটা হয় আর ভীষণই স্বাদের হয়। আপনারা নিশ্চয়ই অনেকেই এইভাবে এঁচোড়ের কালিয়া রান্না করে থাকেন, আমি এইভাবেই রান্না করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এঁচোড়গুলো কিন্তু গলে যায় না, বেশ সুন্দর মানে পিসগুলো থাকে, সেই জন্যে একটুখানি ভেজে নিয়ে আমি রান্নাটা করেছি। ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। তারপরে এই গরম গরম এঁচোড়ের কালিয়া সার্ভ করে দেবো। দেখুন এই রকম এঁচোড়গুলো কিন্তু একদম গোটা গোটা রয়েছে, আর গ্রেভিটাও দেখুন ভীষণই স্বাদের হয়। রেসিপিটি একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন, আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।